আসসালামু আলাইকুম, হাই everyone. আমি অনেক মজা করে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করছি। চলেন কিভাবে রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা পেস্ট, বড় চামচ দিয়ে এক চামচ করে। তারপর দিয়ে দিলাম আমি হলুদ, মরিচ আর ধনিয়া জিরার গুঁড়া। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কয়েক টুকরা তেজপাতা দিয়ে দিয়েছি, কালো জিরা আর হচ্ছে মেথির গুঁড়া দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। দেখেন মাখানোটা দেখে মনে হচ্ছে যে রান্নাটা হয়ে গেছে, কিন্তু রান্না হয় নাই। আপনি যত সুন্দর করে মাখাবেন রান্নাটাও কিন্তু অনেক সুন্দর। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব মাংস। মাংস কষানো হওয়ার পর এখন দিয়ে দিব আমি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়ন বলতে এখানে এলাচ, লং, দারচিনি, তারপরে আছে জয়ত্রী, এই সব গোলমরিচের গুঁড়া। দেখেন মাংস কষানোটা অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখতেই মনে হচ্ছে যে অনেক মজা হবে খেতে। আসলে এই মাংস রান্নাটা যেরকম দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর অফ ক্যামেরায় আমি কয়েক টুকরা আলু দিয়েছিলাম, যদিও ভিডিওটা বড় হয়ে যাবে তাই এটা আমি আর দেখাইনি। আমার রান্নাটা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।